সিরাজগঞ্জ যমুনার চরাঞ্চলের প্রান্তিক সুবিধা বঞ্চিত সুফলভোগীদের মাঝে চার হাজার নয়শো বিশটি মুরগি বিতরণ করলেন প্রাণী সম্পদ অফিস। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে সদর উপজেলা অডিটোরিয়ামে তিনশো আটাশটি পরিবারের মাঝে মোট চার হাজার নয়শো বিশটি ভ্যাকসিন দেওয়া মুরগি বিতরণ করা হয়। সিরাজগঞ্জ সদর উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলার সুযোগ্য কৃষি অফিসার কৃষিবিদ জনাব মোহাম্মদ আনোয়ার সাদাত মহোদয়।
তিনশো আঠাশ জন আপনারা মুরগির ঘরও পাবেন এবং আজকে মুরগি পাচ্ছেন। আমরা মুরগির ঘরটা আগে দিতে চাইছিলাম, কিন্তু ওই শুরু যেহেতু হয়েছে এই সপ্তাহের মধ্যে দিয়ে দিবে, এই সপ্তাহের মধ্যে সবাই মুরগির ঘর পেয়ে যাবে আর কি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা সিনিয়র মৎস্য অফিসার জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সদর উপজেলা সমাজসেবা কর্মকর্তা জনাব মোহাম্মদ সোহেল রানা।
পর্যায়ে যদি আমাদের বিকল্প কর্মসংস্থানের সুযোগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন মানটা আরও উন্নত হয়ে যাবে। তো প্রাণী সম্পদের মূল কাজই হলো প্রাণীজ সেক্টরে উন্নয়নের ভূমিকা রাখা, এটাও ঠিক একই রকম।
সঞ্চালনা করেন সদর উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি সার্জন মেরাজ হোসেন মিসবাহ। উক্ত অনুষ্ঠানে নদী ভাঙা এলাকার তিনশো আটাশটি পরিবারের নারী পুরুষ উপস্থিত ছিলেন। সমাজে পিছিয়ে পড়া নারী পুরুষের স্বাবলম্বী করতে প্রতিটি পরিবারের মাঝে পনেরোটি করে মুরগি বিতরণ করেন প্রাণী সম্পদ অফিস। বিতরণ শেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে অনুষ্ঠান সমাপ্ত করা হয়। দৈনিক জয়সাগর।